গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ভিডিও নিয়ে, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকে হচ্ছে রামনবমী, সকাল সকাল আমি ওই জন্য স্নান করে পুজো করে চলে এসেছি। আমার পুজো মোটামুটি হয়ে গেছে, শুধু এবার রামচন্দ্রের যে রাম দরবারের যে ছবিটা আছে ওটাতেই পুজো করছি। আর আমার কাছে রামের সেরকম মূর্তি টুর্তি নেই অবশ্য, তো রামের রাম সীতার যে এই ছবিটা আছে এটাতে আমি পুজোটা করে নিচ্ছি। আজকে যখন একটা ভালো তিথি পেয়েছি পুজো তো করতেই হবে। চলো আর এদিকে চলে এসেছি ছেলেকে নিয়ে ছাদে আমাদের পতাকা টাঙাবার জন্য। আজ রামনবমীতে প্রত্যেক বছর আমি ছাদের মধ্যে পতাকা টাঙাই, তো আজই বা বাদ যাবে কেন, সেই জন্য চলে এসেছি দুজনে। আর পতাকাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পতাকাটা বাঁধছি একটু ছোটো করে, যাতে করে এবার তো ঝড় বৃষ্টির দিন আসছে, বেশি বড় টাঙালে কী হয় ঝড়ে খুব ডিস্টার্ব হয়, উড়ে যায়, পতাকাটা ছিঁড়ে যায়, এই জন্য পতাকাটা ছোট্ট করে টাঙিয়েছি। তো চলো এখানে পতাকাটা বেশ সুন্দর বাতাস দিচ্ছিলো একটু আগে, এত সুন্দর উড়ছিল না, কিন্তু সেটা আর কিছুতেই ক্যাপচার করতে পারছি না পতাকা ওড়াটা। যা যখনই ভিডিও অন করছি তখনই মানে হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে। চলো এদিকে আমি রান্না তো বসিয়ে দিয়েছি, আর কর্তা আমাকে বললো তাড়াতাড়ি দোকান এসো, একটু কাজ আছে, তো আমি এবার বেরোবো। আর এদিকে কি বিপত্তি হয়েছে দেখো, পায়রাটা মানে একটু একটু খাবার তো থাকেই কলতলে পড়ে, তো সেগুলো পায়রাটা খেতে এসেছে, আর কোনো রকমভাবে হয়তো জামবাটির মধ্যে বসেছে, আর জামবাটিটা এমনভাবে ওদের ব্যালেন্স বা কিছুটা হয়েছে অসুবিধা, যার মধ্যে জামবাড়ি ঢাকা পড়ে গেছে, জামবাটিতে পায়রাটা ঢাকা পড়ে যায়, দেখো নড়ছে কীরকম, দেখো অনেকক্ষণ থেকে শব্দ পাচ্ছি আমি রান্নাঘর থেকে। আরে বাবা কী হলো অবস্থাটা দেখি তো। তখন ছেলেকে ডাকলাম, বলি আয় এটা উড়িয়ে দিবি আয়, তো হাতে করে তুলছিল, আমি বললাম লাঠি একটা নিয়ে আয়, না হলে আবার গায়ের দিকে চলে আসবে উড়ে। তো দেখো ওপরে বসে কী সুন্দর গাটা ঝেড়ে ঝেড়ে একদম শুকনো করছে রোদের মধ্যে। প্রকৃতির নিয়ম, ও জানে যে আমার গাটি ভিজে গেছে, আমাকে এবার শুকনো করতে হবে। দেখতে পাচ্ছ কী সুন্দর ডানা ঝাপটে ঝাপটে জলটা ঝরিয়ে নিচ্ছে, তো ভয়ে বোধহয় আজ আর নামবে না। চলো দোকান তো এসেছিলাম, আর একদম সন্ধে হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা মতো, সন্ধ্যা নয় রাতই। তো আজকে এখানে রামনবমীর র্যালি বেরিয়েছিল, তাই এটা শেষ পদযাত্রা। আর বাড়ি এসে দেখি যে মেয়ে এদিকে কেক বানিয়েছে, কি সুন্দর করে কেকটা করেছো গো। ওই জন্য আমাকে রান্নাঘর ঢুকতে দিচ্ছিল না, আমি এসে বলি কী হচ্ছে তোর, বলছি এখন ঢুকবে না কিন্তু। তো যাই হোক দেখো কি স্পঞ্জি হয়েছে, কি সুন্দর নরম তুলতুলে বানিয়েছে কেকটা, তো দারুণ হয়েছে না, দেখতেই পাচ্ছ হাতটা কি সুন্দর ঢুকে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। তো সেটাই সারপ্রাইজ দিচ্ছিলো। এইটা কেকটা অবশ্য বাড়ির জন্য নয়, ওর বান্ধবীর বার্থডে আছে, এই জন্য এটা নিয়েছে, মানে বানিয়েছে, এটা নিয়ে যাবে ও মেস।
চলো এবার দেখি এই পাশেরটা কীরকম হয়েছে। দাঁড়াও মা, এটা খুলে দেখায়, সারপ্রাইজ আছে। তো যে বাটারের যে কাগজটা হয় না, সে বাটারের কাগজটা দিয়ে ও বসিয়েছে কেকটা, তাতে করে সুন্দরভাবে নাকি উঠে যাবে। বাটারের মধ্যে তো একটু তেল ক্রিমটা থাকেই। তো দাঁড়াও দেখি কী করেছে, এবার দেখা যাক। অপূর্ব কিন্তু গন্ধটা উঠছে। ওরে অরেঞ্জ দিয়েছে, অরেঞ্জটাকে গোল গোল স্লাইস করে কেটে এর মধ্যে মিশিয়ে দিয়েছে, তাই এত সুন্দর গন্ধটা উঠছে। অপূর্ব হয়েছে, অপূর্ব। এত সুন্দর একটা অরেঞ্জের স্মেলটা আসছে। আর মেয়েটা সত্যি অনেক গুণ আছে, বলতেই হয়, নিজের মেয়ে হলেও বলতে হচ্ছে, কারণ কেক বানাতেও আমি এখনও পর্যন্ত কেক বানাতেই পারিনি, কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেই কেকটা বানায়, খুব সুন্দর বানায়। আমার জন্মদিনেও অনেকবার বানিয়েছে, ওর বাপির জন্মদিনে বানিয়েছে। দাঁড়াও, ছেলে তো গা গুড়গুড় করছে, বলছে আমিও একটা বানাবো। এই দেখো, এটা হচ্ছে আমার ছেলের বানানো কেক। তো যেহেতু দিদিটা খেতে পারবে না, ও নিয়ে চলে যাবে মেসে, তো ওর তো একটু খারাপ তো লাগছে, বলছে তাহলে আমি একটা বানিয়ে নিচ্ছি। আর ওটা তো ভেঙে খাওয়া যাবে না, যে জন্মদিনের কেক, যেহেতু যার জন্মদিন সে নিজেই কাটবে, যে অর্ধেকটা কেটে নিয়ে নেবো সেটা তো সম্ভব না। তো ছেলে নিজেই বানিয়েছে, ও আবার দিয়েছে এর মধ্যে আমসত্ত্ব আর কিশমিশ কাজু, ওটাও খুব সুন্দর হয়েছে। ব্যাটারটা আমার মেয়েই তৈরি করে দিয়েছে, কিন্তু বাকিটাও বসিয়েছে নিজের মতন করে। আর এই দেখো অল্প অল্প অরেঞ্জ এতেও দেওয়া আছে। তো এদের কেকগুলো কীরকম লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো রাখি, ভালো থেকো সকলে।